এবার ওসিলা, কোরআন বলছে, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাক বলছেন হাবিব, আল্লাহ বলছেন বান্দারে যারা নফসের উপর জুলুম করেছো, গুনাহ করেছো, গুনাহ যদি মাফ করাতে চাও, যাও মদিনায় আমার নবীর কবরে নববীতে চলে যাও। কে বলছেন? কে বলছেন? আল্লাহ। আমার নবীর কাছে চলে যাও, মক্কায় নয় মদিনায় যাও, আমার নবীর কাছে চলে যাও। জিয়ে কি করব আল্লাহ, নবীর কাছে পৌঁছালাম, কি করব? ফাস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহ নবীর কাছে গিয়ে আমার কাছে তওবা কর, তওবা কর, তওবা কর। ফাস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে তওবা, বান্দা তওবা চাচ্ছে, নবীর কবরে নববীর কাছে গিয়ে আল্লাহর কাছে তওবা চায়। এইবার যখন বান্দা যখন তওবা চায়, আল্লাহ তার হাবিবের দিকে তাকিয়ে থাকেন। আমার হাবিব এই বান্দা উম্মাতের সম্পর্কে নবী কি বলছেন একটু দেখি। তখন নবী বা নবীর কাছে গিয়ে যখন আল্লাহর কাছে বান্দা তওবা করে, তখন নবী বলেন ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, আল্লাহ গো আমার উম্মাত তোমার কাছে এসে তওবা চাচ্ছে, মদিনায় এসে তুমি একটু খেয়াল করো, লক্ষ্য রাখো। নবী যদি একটু সুপারিশ করে দেন, আমার আল্লাহ বলছেন লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আমি আল্লাহ তোমাকে ক্ষমাশীল পাবি, আমি আল্লাহ তোদের জুনুবগুলোকে আমি ক্ষমা করে দেব। আল্লাহ পাঠাচ্ছেন ওসিলা। ওসিলা যদি কেউ না মানে, ভালো করে শুনুন, যদি রসুলকে না মানে, রসুলের মাধ্যম ওসিলা না মানে, সে হবে বেঈমান, বেঈমান, কাফের। চ্যালেঞ্জ করে যাচ্ছি, চ্যালেঞ্জ। আপনাদের এলাকায় কোথায়, মুলফতগঞ্জ এলাকায় চ্যালেঞ্জ করছি, আল্লাহ রসুলকে যদি ওসিলা না মানে, সে কাফের হবে, বেঈমান হবে। একটু বুঝিয়ে দিই, একটু বুঝিয়ে দিই, না হলে আমাদের সকালে শুরু হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, আল্লাহ, আল্লাহ এক, আল্লাহ কি এক, লা শারিক, তার কোনো শরিক নেই, তিনি এক। আল্লাহ যে এক, কোথা থেকে পেলেন? কুল হুয়াল্লাহু আহাদ, সূরা ইখলাসে যান, কুল থেকে শুরু। এ হাবিব বলে দিন, আপনি বলে দিন, কুল হলো রিসালাত, হাবিব বলে দিন আল্লাহ এক, এক। তাহলে আল্লাহ যে এক, রসুল বলেছেন, পৃথিবীতে কেউ যদি আল্লাহকে এক মানে, মুহাম্মদকে আল্লাহ রাসূল মানে, তবে নিজের বিবেকের দ্বারাই মেনেছে। বিবেকের দ্বারাই বা কারুর বলাতে আল্লাহকে এক মানার পর, মুহাম্মদকে আল্লাহ রসুল মানার পর সে বেঈমান থাকবে, কাফের থাকবে। কাফের আর বেঈমান থেকে বাঁচতে গেলে, আল্লাহকে এক মানতে হলে, মুহাম্মদকে আল্লাহ রসুল মানতে হলে, আল্লাহ বলছেন আমার নবীর মাধ্যম দিয়ে মান। রসুল বলেছেন আল্লাহ এক, তাই আল্লাহকে এক মানলাম। মুহাম্মদ বলেছেন আমি আল্লাহর রসুল, তাই মুহাম্মদ আল্লাহর রসুল, তবেই সে মুসলমান। কি হলো না? কথা বুঝতে পারছেন না? নবীর মাধ্যম দিয়ে মানতে হবে। তাহলে মাধ্যম ছাড়া আল্লাহ তো নবীর, আল্লাহর মেসেজ মুস্তাফার মাধ্যমে আমাদের কাছে পৌঁছে দিলেন। মাধ্যম, আল্লাহ মাধ্যম গ্রহণ করলেন, মাধ্যম ছাড়া তো পৌঁছানো যায় না। তাহলে মাধ্যম মানতে হবে।